সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি। তবে আমবাড়ী হাটের একেবারে শেষ সময়ে রয়েছি। শেষ সময়ে আজকে শুকনো হাড্ডিসার গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য আমরা দিব আপনাদের। আজ সোমবার, সোমবার শুক্রবারে হাট বসে। তো চলেন আমরা কিছু হাড্ডিসার গরু তথ্য দেই। চাচা, আপনার আজকে কেমন কেনাবেচা হলো বলেন তো? নরম। দামটা কেমন ছিল? বাজার নরম হয়ে গেছে। এটা কত চাইলেন? এটা পঁয়ত্রিশ। এখন পর্যন্ত কত বলছে? একত্রিশ। বেচা বিক্রির দাম চাচা? তেত্রিশ হলে এইটা বিক্রি হবে, লাস্ট তেত্রিশ। দেখছেন, তেত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। বয়স কয় দাঁত? বয়স ছয় দাঁত। ছয় দাঁত, তেত্রিশ হাজার টাকা সর্বশেষ বিক্রি রেট এটা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু চলেন, আমরা একটু সামনের দিকে যাই। হইলো হইলো
আরে বিয়াল্লিশ চাই।
বিয়াল্লিশ চাই, দাম বেশি চাই নাকি?
হ্যাঁ, না দাম বেশি চাইনি, আমরা কইলাম ছত্রিশ।
ছত্রিশ।
হ্যাঁ, ওরা বিয়াল্লিশ চাই।
এটা এটা এভাবে তো দাম দর কইতে কইতেই হবে নাকি?
এটা এই এই তো
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
এই দিনাজপুর।
কিনে কোথায় বিক্রি করবেন না পুষবেন?
বাড়ি পুষবো, বাড়ি পুষবো, বাড়ি পুষবো।
ও পোষার, পোষার জন্য। ছত্রিশ আর বিয়াল্লিশ।
খামার খামার
খামার খামার। ভাইয়া কত চাইলো লাস্ট?
এই হয়েছে, কথাবার্তা হয়েছে।
কত চিন্তা ভাবনা?
না চাইনে
কত চাইলেন লাস্ট? ওই যে বন্যিশো দিস বললেন, এটা কি? সাড়ে পঁয়ত্রিশ। ও আচ্ছা আচ্ছা, সাড়ে পঁয়ত্রিশ। ভ্যাকম মারা এলে কি? ও, বিষয়টা কি একটু ভেঙে বলেন। মানে উনি ছত্রিশে দিবে, আপনারা সাড়ে পঁয়ত্রিশে দিবেন। যে নেবে উনি পাঁচশো টাকা এখান থেকে নেবে। ও, এটাকে বলে কি ভেকম মারা, মাছি মারা? আচ্ছা আচ্ছা, এই দেখছেন ভেকম মারা, মাছি মারা, এই দেখছেন উনি কিন্তু কিনে দিবে। আচ্ছা আচ্ছা। আর এটা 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 এটা
দাম বলে আঠাশ, দাম চাই তিরিশ।
আঠাশ, আপনার চাইলেন তিরিশ। বিক্রির দাম উনত্রিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, দেখছেন এটা কিন্তু সাইজটা একদম ছোট, উনত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এইটা, ঠিক আছে। এখানে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন? এটা ছত্রিশ। বেচা বিক্রির দাম বত্রিশ তেত্রিশ হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছেন, বত্রিশ তেত্রিশ হলে এইটা বিক্রি হবে। দেখছি, দেখানোর চেষ্টা করছি। বয়স বয়স নতুন জোয়ান, কাটা ফাটা নাই।
আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। শেষ সময় আমরা আপনাদের হাড্ডিসার গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। কার এটা? কার? আপনার চাচা? কত চাচ্ছেন দাম এটা?
হ্যাঁ, আটত্রিশ,
কত চাচ্ছেন? কত কয়? কত কয়?
তেত্রিশ, চৌত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ। কত হলে বিক্রি হবে?
ছয় হাজার
ছয় হাজার। ছত্রিশ। এই যে এটা লাস্ট, তাহলে ছত্রিশ হাজার হলে বিক্রি হবে, এর নিচে হবে না।
দেখি ধরতে
আচ্ছা আচ্ছা, ছত্রিশ হাজার। বয়স? বয়স
ভাই
নতুন জোয়ান। ঠিক আছে। এটা ভাইজান আপনার ব্যবসার না বাড়ির ভাই?
ব্যবসা।
ব্যবসার। কত চাচ্ছিলেন এটার দাম? চৌত্রিশ। কত কয় কাস্টমারে?
একত্রিশ পর্যন্ত বলছিল, এলা তিরিশ করছে।
একত্রিশ পর্যন্ত বলছিল, এলা তিরিশ। মানে দাম আরো কমাই দিল। <laughs> বেশি লাভের আশায় থাকলেন, পরে আরো লস করতে হচ্ছে। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
কম বেশি করে দু চারশো পাঁচশো কম বেশি বেশি।
আচ্ছা, মানে একত্রিশ থেকে দু চারশো উপরে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছি, দেখানোর চেষ্টা করছি। রয়েছি আমরা আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি শুকনো হাড্ডিসার গরুর দাম। এটা কার ছোট ভাই তোমার? দাম কত চাও?
দুই হাজার ভাই
ও বা বিয়াল্লিশ। কাস্টমারে কত কয়? পঁয়ত্রিশ ছত্রিশ। আর বিক্রি করবা কত হলে? পঁয়ত্রিশ পার হলে এটা বিক্রি হবে। বয়স? বয়স চার দাঁত। দেখছেন, পঁয়ত্রিশ পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। এটা কিন্তু বয়সে হালকা, যার ফলে কিন্তু একটু রেটটা বেশি। মানে এটা কিন্তু আপনার বাচ্চা উৎপাদনও করা যাবে, প্লাস ফ্যাটেনিংও হবে, মোটা তাজাও হবে। চলেন আমরা আর একটু সামনের দিকে যাই।
না বা হয় কেন? তুই যদি গরু তো সাত সাতের বাড়ি আছে বা গরু দিলে গরু হাটত দেখছি তুমি একটা কথা কছ, মোর গরুর মতন
সাত।
মুরব্বী শোনো, ওইটা দুই নাম্বারই হয়েছে, ওরা দাম কইছে বেশি, তোমার যদি কম দেয় দুই নাম্বারই হয়ে যাবে।
গরু একটা গরু খাম নাই। আট হাজার গরু লেখাই করে নেবো, পরে পরে আনা কত ব্যস্ত আছি, এলা ব্যস্ত আছি,
আচ্ছা, না না করেন করেন করেন, আপনার দাম দর করেন। হ্যাঁ হ্যাঁ, দাম দর করেন।
এটা পরিষ্কার থাক
কি হইলো না? হইলো না ভাই?
না ভাই, হলো না ভাই।
আচ্ছা, আপনি কত চাইলেন, ওনারা কত বললো?
দাম চাইছি আটচল্লিশ হাজার, হ্যাঁ দিবা চাইছে সাতচল্লিশ হাজার, হ্যাঁ এক হাজার থেকে আটকে থাকবে,
আটচল্লিশ। দিবা চাইছে সাতচল্লিশ, এক হাজারের জন্য আটকে গেল। তো কম বেশি পাঁচশো এদিক পাঁচশো ওদিক করে তো করে দিতে পারতেন, দেওয়া যায় না, মানে হচ্ছে না, ব্যবসা থাকছে না।
দেওয়াই যায় না ভাই রে। না
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এটা মানে মাংস উৎপাদন করা যাবে নাকি?
না না, এটা মাংসের গরু না ভাই, মাংসের গরু
ও, মানে বাচ্চা উৎপাদন হবে প্লাস ফ্যাটেনিং হবে এটা। হুম, ঠিক আছে, ধন্যবাদ।
মাংস লাগা লাগবে। চলবে আপনার ভাইয়া?
আমরা একটু দেখি এই পাশ। ভাই আসসালামু আলাইকুম।
এটা চলবে আপনার, এটা চলবে ভাইয়া, এটা চলবে।
ভাই কি অবস্থা, কত উঠলো এটার দাম?
দাম হলো সাঁত্রিশ দাম।
সাঁইত্রিশ। কত চাইলেন আপনি?
সাঁত্রিশ আছে,
সাঁইত্রিশ চাচ্ছেন। কাস্টমারের কথা বলছে উনত্রিশ তিরিশ একত্রিশ।
উনত্রিশ তিরিশ একত্রিশ।
বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি তেত্রিশ হলে দিয়ে দেবো।
তেত্রিশ হলে এটা বিক্রি। বয়স কি জোয়ান? জোয়ান জোয়ান তেত্রিশ, এর নিচে আর আসবে না? না তেত্রিশ। ঠিক আছে, ধন্যবাদ। তো দেখছেন একেবারে হাট কিন্তু মোটামুটি ভেঙে গিয়েছে, শুধু অল্প কয়টা হাড্ডিসার গরু কেনা বেচা চলছে। আমরা যদি এই পাশে তাকাই, আপনাদের একটু ক্যামেরাটা ঘুরাই, দেখবেন যে একদম সব ফাঁকা হয়ে গেছে।
গরুর দাম খুবই কম, খুবই কম।
গরুর দাম নাই?
গরুর দাম নাই ভাই,
কেন নাই?
বা পাড়িও নাই, গরুর দামও কম।
পাটিও কম, গরুর দামও কম। তাহলে যারা কিনছে তারাই ভালো করছে নাকি?
ভালো অবশ্যই করছে, পঞ্চাশে গরু পঁয়তাল্লিশ হাজার পাওয়া গেছে।
তাই তাই নাকি? তাহলে যারা বিক্রি করছে তারা পাঁচ হাজার লস কিনছে।
হ্যাঁ লস আছে
এত লস খেলে তো জায়গা জমি সব বিক্রি করবে হবে ভাই,
ভাই, করবে লাগলে ব্যবসা করবে হবে।
করবে হবে না? ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।